ওয়াকফ বিতর্কের মাঝে মাথা চাড়া দিতে চলেছে আরো এক রাজনৈতিক বিতর্ক। National Commission for Backward Classes চাইছে কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে 35টি জাতিকে বাদ দিতে, সেই সুপারিশও করা হয়েছে। আর এই 35টি জাতি মুসলিম সম্প্রদায়ের। এখন পশ্চিমবঙ্গ সরকার এ বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার।
ওয়াকফ বিতর্কের মাঝেই ফের এক রাজনৈতিক বিতর্ক মাথাচাড়া দিতে চলেছে। কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে পশ্চিমবঙ্গের 35টি জাতিকে বাদ দেওয়ার সুপারিশ করেছে এনসিবিসি বা National Commission for Backward Classes. এরা সকলেই মুসলিম। এনসিবিসি বলছে, যে 35টি জাতিকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে সেগুলিকে পশ্চিমবঙ্গের বর্তমান ও পূর্বতন সরকার অবৈধভাবে অন্তর্ভুক্ত করেছিল। কলকাতা হাইকোর্ট 2024 সালে 77টি ওবিসি সার্টিফিকেট বাতিল করেছিল। এর মধ্যে 75টি ছিল মুসলিম জাতির। ফের সেই ছায়া কেন্দ্রীয় তালিকায় পড়তে চলেছে। 2011 সালে তৎকালীন ইউপিএ সরকারের শাসনকালে পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রকে 46টি জাতির অন্তর্ভুক্তির সুপারিশ করে। তারপর 2014 সালে লোকসভা নির্বাচনের ঠিক আগে ফেব্রুয়ারিতে কেন্দ্র 37টি জাতি কেন্দ্রীয় ওবিসি লিস্টে যোগ করে। এই জাতিগুলির মধ্যে আছে ফারাজি, রাইন, নাসা, মোহাম্মদী, কাসাই। এই জাতিগুলি ঐতিহ্যগতভাবেই পিছনে থাকা। এই 37টি জাতির মধ্যে 35টি মুসলিম সম্প্রদায়ের। সেই 35টি গোষ্ঠীকেই এনসিবিসি এবার তালিকা থেকে সরাবার সুপারিশ করল। কেন্দ্রীয় ওবিসি তালিকা থেকে পশ্চিমবঙ্গের 35টি জাতিকে বাদ দেওয়ার সুপারিশ এনসিবিসি বা ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের। যে 35টি জাতিকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে তারা সকলেই মুসলিম। ওয়াকফ বিতর্কের মাঝেই ফের এক রাজনৈতিক বিতর্ক। ন্যাশনাল কমিশন ফর ব্যাকওয়ার্ড ক্লাসেসের এই সুপারিশের প্রতিক্রিয়ায় বিজেপির IT সেলের প্রধান এবং পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত পর্যবেক্ষক অমিত মালব্য বলেছেন, ধর্মীয় সম্প্রদায়গুলিকে রাজনৈতিক সুবিধার জন্য ওবিসি কোটার আওতায় আনা হয়েছিল। তার অভিযোগ, এর ফলে আসল পিছিয়ে পড়া হিন্দু গোষ্ঠীগুলি তাদের ন্যায্য ভাগ থেকে বঞ্চিত হচ্ছে। এদিকে রাজ্যের ওবিসি তালিকা মামলার শুনানি 4 সপ্তাহের জন্য স্থগিত করেছে সুপ্রিম কোর্ট এবং নির্দেশ দিয়েছে এই বিষয়টি যেহেতু সর্বোচ্চ আদালতের বিচারাধীন, তাই কলকাতা হাইকোর্ট যেন এই বিষয়ে কোনো পদক্ষেপ না করে। এখন পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার। Kolkata TV.